নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে বলবো জীব কত প্রকারের ও কি কি। জীব তিন প্রকারের: নিত্যবদ্ধ, নিত্যমুক্ত ও বন্ধনমুক্ত। ভগবত বিমুখ জীব যারা এই জগতে ত্রিগুণাত্মিকা মায়াশক্তির প্রভাবে বদ্ধ হয়ে আছে ও জড়া প্রকৃতির ত্রিগুণের দ্বারা পরিচালিত হচ্ছে, তাদেরকে আমরা নিত্যবদ্ধ জীব বলে থাকি। আবার যে সমস্ত জীব ভগবত ভজন করে এই বদ্ধ অবস্থা থেকে মুক্ত হয়ে চিন্ময় জগতে প্রবেশে উন্মুখ, তাদেরকে আমরা বন্ধনমুক্ত জীব বলে থাকি। এই জড়জগতে কত প্রকার জীব প্রজাতি রয়েছে? এই জড়জগতে ৮৪ লক্ষ জীবজনী রয়েছে। এদের মধ্যে কীটপতঙ্গ ১১ লক্ষ, জলচর ৯ লক্ষ, উদ্ভিদ ২০ লক্ষ, পশু ৩০ লক্ষ, পক্ষী ১০ লক্ষ এবং মানুষের মধ্যে রয়েছে ৪ লক্ষ প্রজাতি। জীবের প্রকৃত সমস্যা বা দুঃখ কি জানেন? জীবের প্রকৃত সমস্যা বা দুঃখ হচ্ছে জন্ম, মৃত্যু, জরা আর ব্যাধি। ত্রিতাপ ক্লেশ কি? জড়জগতে অবস্থানকালে জীবাত্মা যে তিন রকম অবশ্যম্ভাবী দুঃখ লাভ করে থাকে তাকেই আমরা বলি ত্রিতাপ ক্লেশ। সেগুলো কি কি? সেগুলো হলো আদি ভৌতিক ক্লেশ, আদি দৈবিক ক্লেশ আর আধ্যাত্মিক ক্লেশ। জীব তার নিজের মন ও শরীর থেকে যে ক্লেশ প্রাপ্ত হয় তা হলো আধ্যাত্মিক ক্লেশ, যেমন মানসিক কষ্ট এবং রোগ ব্যাধি ইত্যাদি। অন্য জীব থেকে প্রাপ্ত ক্লেশকে আধি ভৌতিক ক্লেশ বলা হয়, যেমন সাপের কামড়, মশামাছি, চোর, গুন্ডার উপদ্রব ইত্যাদি। দৈবক্রমে অর্থাৎ দেবতাদের দ্বারা প্রদত্ত যে ক্লেশ তাকে আদি দৈবিক ক্লেশ বলা হয়, যেমন অনাবৃষ্টি, ঝড়, বন্যা, ভূমিকম্প ইত্যাদি। Harekrishna. নমস্কার।